Preparation কেমন হচ্ছে তোমাদের? I hope you are doing great. একদম ফুল ফোর্সে চালিয়ে যাও, শিডিউল করো, ডিসিপ্লিন ওয়েতে টাইম বার করো যে এই টাইম থেকে এই টাইম এত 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 এইগুলো করবো, and go with your preparation. আর আজকে এই ভিডিওতে আমরা সলভ করব টাইম অ্যান্ড ওয়ার্কের কিছু কোয়েশ্চেন্স, যেটা RRB NTPC দু হাজার চব্বিশে GRADUATE LEVEL CBT ওয়ানে এসেছিলো। কোন কোন কোয়েশ্চেনগুলোকে আমরা এখানে নিয়েছি না যেগুলো একটু ডিফিকাল্ট আর রিপিটেড। এবারে সিবিটি ওয়ানে সেরকম ডিফিকাল্ট কোয়েশ্চেন কিছু আসেনি, তবে কিছু কোয়েশ্চেন প্যাটার্ন রিপিট হয়েছে, তো সেই রিপিট প্যাটার্নগুলোকেই আমি এখানে তুলে ধরেছি। তো চলো আমরা স্টার্ট করি। Question number one. Question number one কি হচ্ছে না, একটা কাজ একটি কাজ এ একটি কাজ দুদিনে শেষ করতে পারে এবং বি একই কাজ বাহান্ন দিনে করতে পারে। বি একা ছাব্বিশ দিন কাজ করে এবং কাজ ছেড়ে চলে যায়, বাকি কাজটা এ একা কতদিনে শেষ করবে? এই এক মজার অঙ্ক, এরা সব কাজ করে আর ছেড়ে ছেড়ে চলে যায়। তাহলে কি না এ কতদিনে করে? দুদিনে করে। বি কতদিনে করে? বাহান্ন দিনে করে। ঠিক আছে, এবার বি একা ছাব্বিশ দিন কাজ করেছে আর বি কত করেছে? ছাব্বিশ দিন কাজ করেছে। আচ্ছা, এ বাহান্ন দিনে একটা গোটা কাজ করে তো, তাহলে ছাব্বিশ দিনে কত? হাফ কাজ করবে। তার মানে একটা গোটা কাজের হাফ কাজ হয়ে গেছে, হাফ বাকি আছে। এবার এ কত দিনে করবে? তাহলে অবভিয়াসলি এ যদি একটা কাজ দুদিনে করতো তাহলে হাফ কাজ কত দিনে করবে? একদিনে করবে। তার মানে এ একদিনে শেষ করবে। অপশান নাম্বার টু হয়ে যাবে এটার answer. Next question, question number two. দুজন পুরুষ বা নজন মহিলা একটি কাজ চোদ্দ দিনে করতে পারে। দুজন পুরুষ নদিন কাজ করে, এ চলে যায়, বাকি কাজটা দিনে শেষ করতে কতজন মহিলার প্রয়োজন হবে? তাহলে কি আছে এখানে, টাইমটা কি আছে? ফিক্সড আছে। চেঞ্জ কি হচ্ছে? দুজন পুরুষ অথবা নজন মহিলা, মানে দুজন পুরুষের যা ক্ষমতা নজন মহিলার ক্ষমতা এই অঙ্কতে সেম। তাহলে মহিলা এই ম্যান আর ওমেনের রেশিও কত ক্ষমতার? নয় বাই দুই। এবার কি বলছে, তাহলে টোটাল কাজ কত? টোটাল কাজ হচ্ছে কটা পুরুষ না দুটো পুরুষ, তাদের ক্ষমতা নয়, আর টোটাল কদিন কাজ? চোদ্দ দিন। এটা হচ্ছে আমার টোটাল ওয়ার্ক। এখন কি বলছে, দুজন পুরুষ দিন কাজ করে চলে যাচ্ছে, অর্থাৎ ম্যান কতগুলো কাজ করছে না দুজন পুরুষ দিন কাজ করছে নয় ক্ষমতা দিয়ে করে চলে যাচ্ছে। তাহলে রিমেনিং ওয়ার্ক কত না রিমেনিং ওয়ার্ক হচ্ছে এইটা মাইনাস এইটা, তাহলে এটা কত হবে? টু ইন্টু নাইন, আর ফোরটিন থেকে নাইন মাইনাস হয়ে গেলে এটা হয়ে যাবে হচ্ছে ফাইভ, তার মানে নাইনটি কাজ। তার মানে নাইনটি কাজ হয়ে গেছে, বাকি আছে নাইনটি কাজ, সরি নাইনটি কাজ রিমেনিং আছে। এবার নাইনটি কাজ কত দিনে করতে হবে? ন দিনে করতে হবে। তাহলে নাইনটি কাজ ন দিনে করতে হবে এবং এক একজন মহিলার ক্ষমতা কত না দুই করে, তাহলে টোটাল কতজন লাগবে? নয় দিয়ে এটা দশ, এটা দিয়ে গেল পাঁচ, তার মানে পাঁচজন মহিলার প্রয়োজন হবে। অপশন টু হয়ে যাবে এটার অ্যান্সার।
কোয়েশ্চেন নাম্বার থ্রি কি, একটা নির্দিষ্ট কাজ এ যে সময় করতে পারে ঠিক সেই একই সময়ে বি আর সি একসাথে মিলে করে। যদি এ আর বি দুজনে মিলে সেই কাজটা সাত দিনে করতে পারে এবং সি একাই ন দিনে করে, তাহলে বি একা সেই কাজটা কতদিনে করতে পারবে? একটা কাজ এ যে সময়ে করতে পারে বি আর সি সেই একই সময় করতে পারে, অর্থাৎ এ এর ক্ষমতা আর বি আর সি এর ক্ষমতার রেশিও কত? One by one. এখন কি বলছে, এ আর বি সাত দিনে একটা কাজ করছে এবং সি সেটা ন দিনে করছে, তাহলে টোটাল ওয়ার্ক কত? সাত ইন্টু নয়, তাহলে ক্ষমতার রেশিও এটা হয়ে যাবে নাইন, এটা হয়ে যাবে সেভেন। তাহলে এখান থেকে আমাকে এনি হাউস প্রত্যেকের ক্ষমতাটা বার করতে হবে। তো কী করে বার করবো? এখানে যদি এক দিয়ে যোগ করি বোথ সাইডে, তাহলে কি হয়ে যাবে না A plus B plus C by B plus C, তাহলে উপরেও এক প্লাস এক বাই এক অর্থাৎ দুই বাই এক হয়ে গেল। এখানে A plus B plus C কত আছে না নয় প্লাস সাত is equals to আছে হচ্ছে আমার ষোলো। তাহলে এখানেও যদি আমি ইকুয়াল করার চেষ্টা করি তাহলে একে আট দিয়ে গুণ করব, একে আট দিয়ে গুণ করব, তার মানে এটা হয়ে গেল ষোলো আর বি প্লাস সি হয়ে গেল এইট। তাহলে বি প্লাস সি যদি এইট হয় আর সি কত বলে দিয়েছে সেভেন, তার মানে বি হয়ে গেল হচ্ছে এইট মাইনাস সেভেন, তার মানে ওয়ান। আর যদি বি ওয়ান হয়ে যায়, আমায় কার চেয়েছে বি এরই জানতে চাইছে, ব্যাস। তাহলে টোটাল কাজ কত ছিল? টোটাল কাজ ছিল হচ্ছে তেষট্টি, বি এক করে করবে কত দিনে? তেষট্টি দিনে। অপশান ফোর হয়ে যাবে এটার অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন চলে যাবো, question number four. Question number four কি বলছে? Due to decrease in manpower, the production in a factory decreases by twelve percent. By what percentage should the working hours be increased to restore the original production? তাহলে কি হয়েছে এখানে না প্রোডাকশন কমে গেছে, প্রোডাকশন কমে গেছে বা ম্যান পাওয়ার, প্রোডাকশন কখন কমবে? ম্যান পাওয়ার কমছে। আর তাহলে এবার কি হবে না প্রোডাকশন কত হয়েছে একশো থেকে এখন কমে কত হয়েছে অষ্টআশি হয়েছে, তার মানে ম্যান পাওয়ারও এখন অষ্টআশি আছে। এবার আমি এটাকে কি করে ম্যানেজ করছি না ওয়ার্কিং আওয়ার্স বাড়িয়ে দিচ্ছি। তাহলে ওয়ার্কিং আওয়ার্স বাড়ালে আমাকে আবার হান্ড্রেড পার্সেন্টে নিয়ে যেতে হবে। এখন কত হয়ে আছে অষ্টআশি, যেতে হবে বাড়াতে হবে কত না একশোতে নিয়ে গেলে আমাকে বাড়াতে হবে হচ্ছে বারো, তাহলে বারো কততে বাড়াতে হবে অষ্টআশিতে, ইন্টু হয়ে গেল হান্ড্রেড। ক্যালকুলেশন করবো, চার দিয়ে গেল তিন, চার দিয়ে গেল বাইশ, তাহলে থ্রি ইন্টু একশো বাই বাইশ, এটা কি হয় এটা মুখস্থ করে নেবে এইগুলো যে একের কুড়ি একের একুশ যে মানে কী বলে ওটাকে পার্সেন্টেজগুলো সেটাকে মুখস্থ করবে ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে। তাহলে এটা হয়ে যাবে five four point five four বা ফাইভ ফাইভ যাই হোক, ফাইভ ফাইভই ধরো, তাহলে তিন পাঁচে পনেরো, এক ছয়, তিন চারে তেরো, এটা হয়ে গেল হচ্ছে option two, thirteen point six four হয়ে যাবে এটার answer. Next question, question number five. A can complete a piece of work in fourteen days and B can complete it in ten days. If they work on alternate days starting with B on the first day, then in how many days will the work be finished? তাহলে এ চোদ্দ দিনে একটা কাজ করছে, বি কত দিনে করছে? দশ দিনে। টোটাল ওয়ার্ক কত? টু ইন্টু সেভেন, এটা ইন্টু ফাইভ, তার মানে হয়ে গেল সেভেন্টি। এর ক্ষমতা কত না এটা চোদ্দো গেলে পাঁচ, এটা দশ গেলে সাত। এবার কি বলছে? অন ফার্স্ট ডে, ফার্স্ট ডেতে কে কাজ করছে? বি। বি কত কাজ করছে? সাত। সেকেন্ড ডেতে কে কাজ করছে? এ কত কাজ করছে? পাঁচ। অর্থাৎ দুদিনে আমার টোটাল কাজ হচ্ছে বারো। তাহলে সত্তরের কাছাকাছি যাওয়ার জন্য আমি কি করবো না একে পাঁচ দিয়ে গুণ করি, একেও পাঁচ দিয়ে গুণ করি, তাহলে কত হয়ে গেল? দশ দিনে কত কাজ হলো? ষাট। ছয় দিয়ে কেন করলাম না, নাহলে বাহাত্তর হয়ে যেত, বেশি হয়ে যেত, সেটা তো না, কম টাকাই রাখতে হবে। তাহলে ষাট, দশ দিন হয়ে গেছে। এগারো নম্বর দিনে কে কাজ করবে আবার? এগারো নম্বর দিনে কাজ করবে আবার হচ্ছে এ, এই বি, তার মানে সাত কাজ হবে এদিনে। তাহলে সাতষট্টি কাজ হয়ে গেল কত দিনে? এগারো দিনে। এখনও কত কাজ পড়ে আছে? তিন কাজ পড়ে আছে। আর এ একটা একদিনে কত কাজ করে? পাঁচ কাজ করে। তাহলে তিন কাজ করতে কতদিন লাগবে? তিনের পাঁচ। তাহলে টোটাল টাইম কত লাগবে? এগারো পূর্ণ তিনের পাঁচ, অপশান ফোর হয়ে যাবে এটার অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন দেখি। Robert, Chris and Jeremy can finish a certain piece of work in ten, fourteen and twenty-one days respectively. All three of them started the work together. Robert left the work after five days and Chris just left just two days before the work was completed. Find the total number of days taken for the work to be completed. তাহলে রবার্ট আছে, ক্রিস আছে আর জেরেমি আছে। এ দশ দিনে করে, এ ফোরটিন, এ টোয়েন্টি ওয়ান। তাহলে এলসিএম কত হবে? টু ইন্টু ফাইভ, এটা সেভেন, এটা থ্রি, তার মানে হয়ে গেল হচ্ছে টু ওয়ান জিরো। তাহলে রবার্টের দশ গেলে টোয়েন্টি ওয়ান, এটা সাত আর দুই পনেরো, এটা একুশ গেলে দশ। এই হয়ে গেল টোটাল আমাদের বেশি বেরিয়ে গেল বেসিক জিনিসটা, টোটাল ওয়ার্ক আর ক্ষমতা। এবার কি না Robert left the work after five days, মানে রবার্ট পাঁচ দিন কাজ করেছে, রবার্টের কাজটাকে আগে আমি বাদ দিয়ে দিই। রবার্ট একুশ করে যদি পাঁচ দিন কাজ করে তাহলে একশো পাঁচ কাজ করেছে, তার মানে বাকি যে কাজ করেছে এরাই সব মিলে করেছে, তাহলে বাকি কাজ কত? একশো পাঁচ রিমেনিং ওয়ার্কটা, ঠিক আছে। এবার কি বলছে না Chris left just two days before the work completed, মানে ক্রিস, তাহলে এই একশো পাঁচ কাজ ক্রিস আর জেরেমি দুজন মিলে করছিল, কিন্তু ক্রিস কাজ শেষ হওয়ার দুদিন আগে বেরিয়ে গেছে। তাহলে একে যদি আমি ক্রিসকে দিয়ে দুদিন আরও কাজ করিয়ে দিই, মানে দুদিনের কাজটা যেটা ক্রিস করেনি সেটা যদি আমি করিয়ে দিই, তাহলে গোটা দিনই ক্রিস আর জেরেমি কাজ করেছে, তাহলে আমি ক্রিসকে দিয়ে দুদিনের আরও কাজ করিয়ে দিই, তাহলে পনেরো করে দুদিন কাজ করলে কত? পনেরো ইন্টু দুই তিরিশ হয়ে যাবে ক্রিসের টোটাল দুদিনের আরও কাজ। তাহলে এখানে তিরিশ যদি করে দিই তাহলে একশো পঁয়ত্রিশ কাজ হয়ে গেল। এবারে এই একশো পঁয়ত্রিশ কাজ কি হয়েছে না ক্রিস আর জেরেমি টোটাল দুজন মিলেই করেছে। তাহলে একশো পঁয়ত্রিশ কাজ করতে ক্রিস আর জেরেমির কত টাইম লাগবে না দুজনের ক্ষমতা কত? পনেরো প্লাস দশ মানে হয়ে গেল পঁচিশ, কাটাকুটি করি তাহলে এটা হয়ে গেল পাঁচ আর এটা হয়ে গেল হচ্ছে সাতাশ, তাহলে হয়ে গেল ফাইভ পয়েন্ট ফোর, অর্থাৎ অপশান ফোর হয়ে যাবে এটার অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন কি? Question number seven, Varun and Ashish together can paint a hall in three days. Varun alone can paint it in seven days. In how many days can Ashish alone paint four such walls? তাহলে বরুণ আর আশিস তিন দিনে, বরুণ আর আশিস এ তিন দিনে করতে পারে, আর বরুণ একা কত দিনে করে? সাত দিনে করে। তাহলে এলসিএম নেব একুশ, এটা হয়ে গেল সাত, এটা হয়ে গেল তিন। যদি বরুণ তিন হয় তাহলে আশিস কত হবে? সাত মাইনাস তিন মানে হয়ে গেল চার। এবার কি তাহলে আশিস আশিস কতদিনে করতে পারে? না আশিস টোটাল কাজ হচ্ছে একুশ, চার দিয়ে করে এতদিনে করতে পারে। এবার এরকম চারটে ওয়াল যদি করতে লাগে তাহলে কতদিন লাগবে? না চার ইন্টু একুশ বাই চার, তাহলে হয়ে গেল twenty one. Twenty one days লাগবে হচ্ছে বরুণের কাজটা করতে। আর এটাই ছিল আজকে আমাদের লাস্ট কোয়েশ্চেন। এবারে time and work থেকে খুব একটা টাফ কোয়েশ্চেন আসেনি, এগুলো রিপিটেড ছিল তাই এগুলো আমি দেখিয়ে দিলাম। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, and also subscribe this channel. Tata.